আগামী দিনর ভবিষ্যৎ অইলা আপনারা। আপনারা এই সমাজরে রক্ষা করার দায়িত্ব আপনারার। আপনারা বেশি বেশি করি ইসলামী, আপনারা যে কোনো লাইনে পড়উক্কা, জেনারেল লাইনে পড়উক্কা, যে কোনো লাইনে পড়উক্কা, ইসলামর ইতিহাস পড়উক্কা, ইসলামীগুলারে রিসার্চ করউক্কা, আর সেই মোতাবিক আপনারাও সমাজরে রক্ষা করার ব্যবস্থাপনা নেউক্কা, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আপনারারে তৌফিক দান করউক্কা। বিশেষ করি আমি এই অত্র এলাকার এই যে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি লতিফিয়া ইসলামী যুব সমাজ কল্যাণ সংস্থার যে সদস্যবৃন্দ, তারার প্রতি মুবারকবাদ জানাই যে তারার এই মেহনতর কারণে, তারার এই পরিশ্রমর কারণে আজকে এই মুবারক মাহফিলর আয়োজন। আল্লাহ তারারে আরও তৌফিক দান করউক্কা, এরারে দিনর খেদমত গুজার হিসাবে আল্লাহ কবুল করউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। আমি আমার আলোচনারে আর দীর্ঘায়িত করতাম চাইয়ার না। বিশেষ করিয়া আমি প্রত্যেকর প্রতি আহ্বান করমু, বিশেষ করি আমরা মুরব্বিয়ানে আজাম অকলর প্রতি অনুরোধ করমু। আমি মনে করি আমরা বর্তমানে যারা আছি, আমরা থেকে আপনারা লক্ষ কোন কোটি বালা। আপনারা আপনারা যাই মনে করউক্কা, আমরা থেকে আপনারা অনেক অনেক শ্রেষ্ঠ, যার কারণে আপনারা নমাজ কালাম পড়রা। আপনারাও আল্লাহর কাছে দোয়া করউক্কা, আমরার লাগি আল্লাহ আমরার হেদায়ত করতা, আমরার লাগি দোয়া করউক্কা। আর এই জমিন থেকে আল্লাহ এই জাতীয় গজব থেকে আল্লাহ ফানা দিতা ও দোয়া করতা। আমরা যারা আছি, আমরাও যেন রব্বুল আলামিনর দরবারও বিগত জিন্দিগির উপরে শর্মিন্দা অইয়া বারবার যেন আস্তাগফার শরীফ পড়ি, তওবা করি, রব্বুল আলামিনর দরবারও যেন দোয়া করি যে এই জাতীয় ইমানি পরীক্ষা থেকে আল্লাহ আমরার হেফাজত করউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। দেখউক্কা, এমন একটা বেমার, কোনো কঠিন বেমার নায়, কিন্তু কঠিন বেমার না অইলেও এমন লাখান বেমার যে আমার সিলা রহমি, মিল মহব্বত, এই জাতীয় মুবারক মহফিল থেকে আমরা বিচ্ছিন্ন করি লাইছে, ঠিক না? আল্লাহ এই জাতীয় জীবন থাকি ফানা দেউক্কা, আমরারে ইজ্জতর জিন্দেগি নসিব করউক্কা, ইজ্জতর মউত দান করউক্কা, ইজ্জতর আখেরাত দান করউক্কা। বিগত সময় দেখছইন যে এই বেমারে যারা দুনিয়া থাকি বিদায় নিছইন, এরারে আমরা আত্মীয় স্বজন অকলে স্পর্শ করতাম পারছি না, দেখতাম পারছি না, এমনকি এরা জানাজাত অংশগ্রহণ করতাম পারছি না। এরারে বড় অসম্মানিতভাবে বাধ্য অইয়া কর্মী অকলে মেশিন দ্বারা কিতা করছইন, দাফন করছইন, ঠিক কিনা? ইটা আমি মনে করি ইটা ইজ্জতর মউত নায়, আমি মনে করি ইটা ইজ্জতর দুনিয়াই থাকি বিদায়ী নায়। অউ লাগি আমরা আল্লাহর গেছে ফানা চাইতাম, আল্লাহ আমরারে ইজ্জতর দুনিয়া দান করো, ইজ্জতর মউত দান করো, ইজ্জতর আখেরাত দান করো। কউক্কা আল্লাহুম্মা আমিন।
এমন জাত কঠিন মুসিবতও আমরা সম্মুখীন। এই কঠিন মুসিবত থেকে বাঁচার একমাত্র উপায় হইল আল্লাহর কাছে বারবার ফানা চাওয়া, আল্লাহর কাছে বারবার তওবা করা, আল্লাহর কাছে বারবার দোয়া করা। ইনশাআল্লাহ আমরা যদি খালিসভাবে আল্লাহর কাছে তওবা করতাম পারি, দোয়া করতাম পারি, নিশ্চিত রব্বুল আলামিন এই জাতীয় মহামারী থেকে আল্লাহ আমরা হেফাজত করবা। যেমন বিগত জিন্দগি তো মুরব্বী সাহেব হলে হইতে পারবা এলাকান মহামারী দেখা দিছে। যেমন বিগত জিন্দগিত কলেরা আসলো, আপনারা মুরব্বী সাহেব হলে জিজ্ঞাসা, কলেরা যে গ্রামও হামাইছে এই গ্রামরে আপনার আলিতলা করে লইছে, যে গ্রামও হামাইছে এই গ্রামরে হুদ্দা করে লিছে। আর এই গ্রামও অন্যান্য গ্রামের মানুষ আয়া ঢুকতা না, ভয় পাইতা, ঠিক কিনা? সেই সময় মানুষের ইমান মজবুত আসলো, মানুষ আতঙ্কিত না হইয়া সেই যুগর মানুষ সকলের একত্রতা আসলো, যার কারণে এরা হামসায়া হামসায়া মসজিদে মসজিদে এরা আহ্বান করি বইতা, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার সহিত পড়তা, আর নফল ইবাদত বন্দেগি কর্তা, নমাজ পড়তা, দোয়া কর্তা, যার কারণে এই জাতীয় গজব থেকে আল্লাহ এরা ফানা দিতা, ঠিক কিনা? করছেন না আপনারা? আগর জমানাত ইলাখান গজব আইলে খরা দেখা দিলে দেখা যাইতো যে হামসায়া ভিত্তিক মসজিদও যাইতা, বই আল্লাহর কাছে তওবা ইস্তেগফার পড়তা, কিছু নমাজ রোজা পড়তা, পড়িয়া আল্লাহর কাছে খান্দা কুটা কর্তা, এই জাতীয় গজব থেকে আল্লাহ এরা হেফাজত কর্তা। হোক সুবহানাল্লাহ। এতে প্রমাণিত হয় এখনো যদি আমরা রব্বুল আলামিনের দরবারও খালিসভাবে একত্রিত হইয়া তওবা করতাম পারি, দোয়া করতাম পারি, বর্তমানে এই জাতীয় গজব থেকে আল্লাহ আমরা হেফাজত করবা। হোক আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين.
اللهم.
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم.
آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
আয় আল্লাহ, তুমি মেহেরবানি করে আমরা রে মাফ করে দেও, তুমি দয়া করে আমরা তামামর জিন্দা মুর্দা মা বাবারে মাফ করে দেও। আয় আল্লাহ, এই জান্নাতের বাগানের উসিলায় অত্র এলাকার তামাম মুর্দেগান হলরে মাফ করে দেও। খাস করে তোমার হাবিবর যত উম্মত হল কবরবাসী হইছেন তামাম রে মাফ করে দেও, জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাও। আয় আল্লাহ, তুমি দয়া করে মেহেরবানি করে আমরা যারা রে জীবিত রাখছো এই জমিন আমরা প্রত্যেক রে সুস্থতা দান করো, নেক হায়াত দান করো।
আমিন।
আমরা প্রত্যেক রে বেশি বেশি করে তোমার মকবুল গোলামি নসিব ফরমাও। আয় আল্লাহ, আমরা রে যতদিন জমিন রাখো আমরা প্রত্যেক রে হালাল রুজির দরজা খুলি দেও, হালাল ব্যবসা বাণিজ্য করবার তৌফিক এনায়েত করো।
আমিন।
একমাত্র তুমি মালিকের দরজার মুহতাজ ছাড়া দুসরা খারর দরজার মুহতাজ আমরা রে বানাইও না। আয় আল্লাহ, আমরার ভাই বিরাদর বাচ্চা কাচ্চা যারা বিদেশ বাড়িতে আছেন তারা রে সহি সালামতে রাখো, সুস্থতা দান করো, হালাল রুজির দরজা খুলি দেও।
আমিন।
আয় আল্লাহ, তুমি মেহেরবানি করে নিয়ামত হিসাবে আমরা রে আওলাদ হল দান করছো, আমরা আওলাদ হলর দুনিয়া ও আখিরাতে উজালা করে দেও।
আমিন।
ফর্নে আগলোর সিনারে কুলি দেও, মকসুদে মঞ্জিল পৌঁছাইয়া দেও। খাস করে তামাম পরীক্ষার্থী অখলারে বেহতরিন কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দা হল আমরা বড় আশা করি জান্নাতের বাগান অংশগ্রহণ করছি, অংশগ্রহণ করার আগে আগে কত ধরনের দুঃখ হল মনের মধ্যে রাখছি। আয় আল্লাহ, আমরা বিশ্বাস করি জান্নাতের বাগান বইয়া একে অন্য রুসিলা লিয়া তুমি মালিকের দরবার ভিক্ষা চাইলে তুমি খালি হাতে বিদায় করতে নয়। যত ধরনের দুঃখ হল আছে তামাম দুঃখ হলে তোমার কুদরত দ্বারা মোচন করে দেও। আমরা যার যে বেমার আছে তোমার কুদরত দ্বারা তামাম বেমারদের শিফা আজিলা ফরমাও।
আমিন।
যার যে মুশকিলাত হল আছে তামাম মুশকিলাত হলরে আসান করে দেও।
আমিন।
আমরা যে যে ঘাটো আখটা ফসি মালিক তোমার জানা আছে, তোমার কুদরত দ্বারা উদ্ধার করে দেও। আল্লাহ, আমরা তামাম তামাম জরুরাতে তোমার কুদরত দ্বারা পুরা করে দেও। আয় আল্লাহ, এই জমিন তাকিয়া এই দেশ তাকি তামাম গজব রে দূর করিয়া রহমতর বরকত নাজিল ফরমাও।
আমিন।
আয় আল্লাহ, ওয়ারহামুর রাহিমিন ওয়া আকরামুল আকরামিন। আয় আল্লাহ, তোমার যত বন্দার বান্দি হলে দেশ বিদেশ থেকে মুবারক মাহফিল সহযোগিতা করছেন, আল্লাহ তামামর সহযোগিতারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
আমিন।
আয় আল্লাহ, নজওয়ান হলে মেহনত করছেন তারার এই মেহনতে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
আমিন।
এর উসিলায় দুনিয়া ও আখিরাত রে উজালা করে দেও। আয় আল্লাহ, ওয়ারহামুর রাহিমিন ওয়া আকরামুল আকরামিন, তোমার কত বন্দার বান্দি হলে মুবারক মাহফিল দোয়া চাইছেন, তামামর দোয়ার দরখাস্ত মুবারক মাহফিলের পক্ষ থেকে তুমি রব্বুল আলামিনের দরবার আমরা পেশ করে দিলাম।
আমিন।
যার যে হাজত আছে নেক বানাই দেও আর পুরা করে দেও, যার যে সমস্যা আছে তোমার কুদরত দ্বারা আসান করে দেও। আমরা যে যে ঘাটো একটা পড়ছি তোমার কুদরত দ্বারা উদ্ধার করে দেও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, এই মুবারক মাহফিলের পক্ষ থেকে লক্ষ কোটি সালাতু ওয়া সালাম সোনার মদিনায় পৌঁছাইয়া দেও। তোমার হাবিবের রূহে পাক এই মাহফিলের উপরে, এই আতরাফের উপরে খুশ করে দেও। আল্লাহ, তোমার মকবুল ওলি হল হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি, হযরত শাহ পরান রহমতুল্লাহি আলাইহি, 360 আউলিয়া সহ তামাম তরিকতর তামাম বুজুর্গানে কেরাম হলর দরজাতে বুলন্দ করে দেও। খাস করে মুর্শিদুনা আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির দরজাতে বুলন্দ করে দেও। তামাম ওলি আল্লাহ হলর রূহ মুবারক মাহফিলের উপরে যাত্রা।